আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছে এই মুহূর্তে দেখছেন আনসার বাহিনীরা দৌড়চ্ছেন এবং তারা সচিবালয় ঘেরাও করছিলেন তারা ইতোমধ্যেই আপনারা লক্ষ্য করছেন ভাই কী আছে কে আছে দৌড়াচ্ছেন কেন ছাত্ররা আপনারা সচিবালয় ঘেরাও করছিলেন কেন ভাই সচিবালয় ঘেরাও করার জন্য এসেছিল ইতিমধ্যে তারা এই জন্য শিক্ষার্থীরা ইতিমধ্যে কিন্তু তাদেরকে ধাওয়া দিয়েছে শিক্ষার্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী চেয়েছে দৌড়া চেয়ে গেল জানি

যে আনসার দৌড়াচ্ছেন তারা ভয়ে